প্রিয় শিক্ষকগণ, Amar Barak চ্যানেলের পক্ষ হইতে আপনাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো nios Deled এর নতুন আপডেট এসেছে, সেই নতুন আপডেট নিয়ে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট যে আপনারা ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবেন, যাতে অন্য যারা শিক্ষক রয়ে গেছেন তাদের কাছে যাতে সহজেই পৌঁছে যেতে পারে। তাই আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এনআইএসের অফিসিয়াল পেজ, যেটাতে আপনারা নিশ্চয়ই এনআইএসের যে এক্সামিনেশন হবে সেই এক্সামিনেশনের আপনারা ডেটটাও জেনে গিয়েছেন, যেটা Hall Ticket দেওয়া হয়েছিল সেই Hall Ticket আপনারা নিশ্চয়ই ডাউনলোড করে নিয়েছেন। যদি কোনো শিক্ষক এনআইএসের পক্ষ থেকে যে হল টিকিটটা নতুন দেওয়া হয়েছে আপনারা যদি ডাউনলোড করে না থাকেন তাহলে আপনারা সেই নতুন হল টিকিটটা ডাউনলোড করে নিতে পারেন। নতুন হল টিকিটের মধ্যে এখানে কোনো চেঞ্জ, বেশি কোনো চেঞ্জ নয়, শুধু একটা চেঞ্জ এসেছে যে আপনারা নিশ্চয়ই প্রচুর শিক্ষক দেখেছিলেন যে আগে যে হল টিকিটটা দেওয়া হয়েছিল সেই হল টিকিটের মধ্যে কোনো চেঞ্জ মানে কোনো টাইম মেনশন ছিল না, কিন্তু এখন সেই টাইমটা মেনশন করা হয়েছে। আপনারা নিশ্চয়ই সেখানে যদি হল টিকিটটা নতুনভাবে ডাউনলোড করেন সেখানে দেখতে পারবেন সেখানে হল টিকিটের মধ্যে টাইম এবং ডেটগুলো সেখানে মেনশন করা হয়েছে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনার যে নতুন হল টিকিটটা দেওয়া হয়েছে সেটা আপনারা ডাউনলোড করে নিন এবং সেটা আপনারা প্রিন্ট আউট করবেন এবং প্রিন্ট আউট করতে সময় আপনি এটা কালারিং প্রিন্ট আউট করবেন যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় এবং আপনারা নিজের এক্সামিনেশনটা আপনারা সময় মতো দিতে পারেন এবং সেখানে আপনাদের যে এনআইএসের যে ডিএলএডটা হবে আপনারা 2 বছরে কমপ্লিট করে নিতে পারেন। এখন আমি আপনাদের সঙ্গে একটা বিশেষ, প্রচুর শিক্ষক আমাদেরকে বলছিলেন যে স্যার আমরা যদি কোনো একটা বিষয়ে পরীক্ষা দিতে না পারি তাহলে আমাদের কি কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে। আমি আপনাদেরকে সেই বিষয়ে আপনাদের যে সকল শিক্ষক বলেছিলেন যে আমরা এই সময় পরীক্ষা না দিতে পারলে কোনো অসুবিধা হবে কি, আমি আপনাদেরকে বলতে চাই যে যদি আপনি এই সময় পরীক্ষা দিতে না পারেন তাহলে আপনি যদি কোনো এক সাবজেক্টে অ্যাবসেন্ট থাকেন তাহলে সেই আপনার যেরকম গ্র্যাজুয়েশনে দেখতে পেয়েছেন যে কোনো এক সাবজেক্টে আপনি পরীক্ষা না দিতে পেরেছেন, আপনার সেই সাবজেক্টে আপনার ব্যাক পেতে হয়, অর্থাৎ আপনি অন্য সময় আপনাকে সেই পরীক্ষাটা দিতে হয়। আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম, সেখানে দেখেছি যে আপনার সেরকম একটা ব্যাক আসবে, সেখানে আপনাদেরকে সেই ব্যাক পেপারটা দিতে হবে। তাই যদি আপনারা এখানে আপনার কোনো সাবজেক্টে ব্যাক থাকে, আপনি অ্যাবসেন্ট থাকেন তাহলে আপনার সেটা ব্যাক হয়ে যেতে পারে। কিন্তু এনআইএসের সাইটে বা এনআইএসের গাইডলাইন মতো এরকম কোনো কিছু ইনফরমেশন আসে নাই। যদি এরকম কোনো ইনফরমেশন আসে আমরা আপনাদেরকে দিয়ে দেবো। আমরা একটি অতিরিক্ত ইনফরমেশন পেয়েছিলাম, সেই অতিরিক্ত ইনফরমেশন থেকে আমি আপনাদেরকে বলছি। এরপরেও যদি আপনাদের এরকম কোনো ইনফরমেশন আসে পরীক্ষার আগে আমরা আপনাদেরকে দিয়ে দিব। এখন যে কথাটা হচ্ছে যেটা হচ্ছে এনআইএসের এক্সামিনেশন সেন্টার নিয়ে নতুন একটা আপডেট এসেছে, সেই নতুন আপডেটটা আপনারা এখানে দেখতে পারবেন। সেখানে আপনারা এক্সাম স্টাডি সেন্টারে ক্লিক করতে, কর্নারে ক্লিক করতে হবে, এরপরে ক্লিক ফর এক্সামিনেশন সেন্টারে ক্লিক করবেন। সেখানে দেখতে পাচ্ছেন একদম নিচে গিয়ে 3 নম্বরে click to enter the examination centre section menu, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে to know the details of the examination centre click here.
সেখানে আপনি ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা এখানে আমি প্রথমে সিলেক্ট করলাম আসাম, দেখতে পাচ্ছি আসাম উপরে আছে। সেই আসামে সিলেক্ট করার পর সিলেক্ট এখানে ডিস্ট্রিক্ট স্টেট সিলেক্ট করার পর আপনারা একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আমি উদাহরণস্বরূপ এখানে ধুবড়িটা সিলেক্ট করলাম। ধুবড়িটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর এক্সাম সেন্টার এবং এক্সাম সেন্টারের নাম, এক্সাম সেন্টারের কোড, এখানে সিরিয়াল নম্বর দেখতে পাচ্ছেন। এখানে কতটি এক্সাম সেন্টার দেওয়া আছে, এখানে প্রায় 34টি এক্সাম সেন্টার দেওয়া আছে। আপনাদের যে সকল Hall Ticket দেওয়া আছে আপনারা সেই হল টিকিট মিলিয়ে দেখেন আপনাদের যে এখানে সেন্টার কোড এবং আপনাদের যে এক্সাম সেন্টারটা দেওয়া হয়েছে সেটাকে মিল থাকে। তাই আপনারা এই বিষয়ে এটা এই ইনফরমেশনটা নিন এবং আপনাদের এক্সাম সেন্টারটা এখান থেকে মিলিয়ে নিন। এরপরে আপনারা দেখতে পারেন আসামের যারা পশ্চিমবঙ্গের আছেন তাদের ওয়েস্ট বেঙ্গলের যে ইনফরমেশনটা এসেছে, আমরা ওয়েস্ট বেঙ্গলের কোনো একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করি, সেখানে দেখতে পারেন কলকাতা, আমরা কলকাতাটা সিলেক্ট করলাম। সেই কলকাতাটা সিলেক্ট করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন exam centre code, exam centre name. আপনারা যদি এক্সাম সেন্টার, আপনাদের যে এক্সাম সেন্টারটা হচ্ছে এবং এক্সাম সেন্টারের কোডটা আপনারা এখানে মিলিয়ে নেবেন এবং এক্সাম সেন্টারের নামটা এখানে মিলিয়ে নিন এবং এক্সাম সেন্টারের কোডটা মিলিয়ে নিন, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। এবং আপনারা সেখানে অ্যাড্রেসটাও এখানে পাবেন, সেখানে অ্যাড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা যেতে পারেন এবং আপনারা এখানে দেখে আসতে পারেন আপনাদের সেই এক্সাম সেন্টারটা। তাই এখানে আপনারা এরপরে আমি আমাদের যে সকল শিক্ষক ত্রিপুরা থেকে বিলং করেন তাদের এই ইনফরমেশনটা আমি একবার দেখে নিই। এখানে ত্রিপুরা, সেখানে ত্রিপুরায় দেখতে পাচ্ছেন ত্রিপুরা এখানে হচ্ছে নর্থ ত্রিপুরা, আমরা সিলেক্ট করলাম। নর্থ ত্রিপুরা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন সেখানে প্রায় 5টি এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। তাই সব শিক্ষক এখান থেকে আপনারা চেক করুন এবং চেক করে আপনাদের এক্সাম সেন্টারের কোড এবং এক্সাম সেন্টারের নামটা মিলিয়ে নিন, যাতে আপনারা কোনো অসুবিধার সম্মুখীন না হন এবং আপনাদের পরীক্ষাটা যেন সুন্দর হয় সেটাই আমাদের আশা। আর আমি আশা করি আপনাদের পরীক্ষাটা সুন্দর হবে এবং আপনারা ভালো মার্ক নিয়ে অর্থাৎ আপনারা ভালো ফলাফল করতে পারবেন।